ফাইনালি এক মাস পর তোমাদের সাথে আজকে আবার একটা ভিডিও শেয়ার করতে পারছি। প্রায় এক মাসই হয়ে গেল, তার কারণ আমি ছিলাম না, যদিও গিয়েছিলাম বাপের বাড়ি, তো সেই কারণে আমি তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কারণ ওখানে গেলে আমার ফোন একদিক আমি একদিক, তো ভিডিও ভিডিও কথা আমার মাথাতে আসেই না। তো সেখানে যেয়ে আমি খুব মজা করি, আমিও আমার বাবু সবাই আমরা খুব মজা করি। যাইও অনেক দিন পর পর, কারণ আমাদের অনেকটাই দূর, সেই জন্য আমাদের যাওয়াটাও কম পড়ে। তো তোমরা সব কেমন আছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, এবার আমরাও খুব ভালো আছি। আসার পর থেকেই খুব ব্যস্তই ছিলাম, তার কারণ যদিও অনেক দিনকার জন্য গিয়েছিলাম, জামা কাপড় অনেক ছিল, সেই সব পরিষ্কার গুছো গাছা করতে করতে মানে প্রায় চার পাঁচ দিন চলেই যায়। তারপর ছিল বাড়িতে পুজো, এই করতে করতে তোমার সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমাকে ভালো লাগছিলো না তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে না পারাতেই, তো ভাবছিলাম তোমাদের সাথে কবে ভিডিও শেয়ার করব। তো আজকে সকালটা হয়েছে আমার একটা বলতেই পারো অন্যরকমভাবে, ভেবেছিলাম করবো না, তারপর ভেবেছিলাম না ছাড় করেই দিই। তো আজকে ছিল কি সংক্রান্তি বলে আমি ঠিক জানি না, তবে আজকের দিনে তেতো খেতে হয়। তো আজকে অনেকটা সকালেই উঠেছি, তার কারণ চান না ছাড়া কিছুই করা যাবে না, রান্না বান্না পুজো কিচ্ছু করা যাবে না, সেই জন্য প্রায় সকাল পাঁচটার সময় উঠেই চান করে নিয়েছিলাম। তারপর মানে বাড়িতে দিক ওদিক যা কাজ থাকে করেছি, পুজোর কাজ থাকে। তো পাশের বাড়িতে আজকে আমাদের একটা পুজো হবে, মনসার পুজো, তো সেই সব যোগাযন্ত্র করা হয়েছিল। তো পুজোটা হতে যদি অনেকটা দেরি হয়েছিল, প্রায় দশটা এগারোটার দিকে। তো তারপর আমার এই দিকে যা যা কাজ থাকে মানে রান্নার বানানো বাটা সেই সব মা অর্ধেকটা করে দেয়, তারপর আমি অর্ধেকটা করি। তো রান্না প্রায় অর্ধেক দিকে বলতে পারো, তখনও মাম্মাম ওঠেনি আজকে। মাম্মাম আজকে উঠেছে প্রায় নটা দশ পনেরো দিকে। তো সকাল থেকে আমি খুঁজেই পাচ্ছিলাম না ওকে আজকে আমি কী ব্রেকফাস্ট দেবো, তার কারণ আজকে আমাদের মানে গায়ের দুধ যদি ওকে আমি দিই ওটসের সাথে, সেই জন্য আজকে দুধটা আমাদের বাড়িতে শেষ হয়ে গিয়েছে। তাই সকাল থেকে ওইটাই আমার মাথায় ঘুরপাক খাচ্ছে যে কী দেবো কী দেবো। স্যারেলাক্সটা যদি আমি খুব কম দিই, তো ভেবেছিলাম যদি না হয় তাহলে দিতেই হবে। তো যাদের কাছে আমরা দুধ নিই সেই দিদাটা আবার ফোন করে বলে যে না হয়ে গেছে নিয়ে যাও, তো ততক্ষণ আমার একটু ভালো লাগলো। তো ওকে আজকে আমি ওটসের সাথে কলা দিইনি, আমি আজকে আম দিয়ে ওকে মানে ওটস দিয়েছিলাম। তো সেটা ও আম খেতে এমনিতে খুব পছন্দ করে, যদি খুব হয় মিষ্টি সেজন্য খুব পছন্দ করে। তো সকালটা আমার মানে খুব ব্যস্ততার মধ্যেই কেটে গিয়েছে বলতে পারো। তো রান্না বান্না যা হয় সব করেছি। শাক তোমাদের বাড়িতে জানোই প্রত্যেকটা দিনই হয়, তোমাদের সাথে আমি আগে অনেক ভিডিওতে সেগুলো শেয়ার করেছি। তো তারপর এদিক সেদিক করার পর ওকে খাইয়ে দাইয়ে পুজো টুজো দেখে এসে ওকে একটা জিনিস ট্রাই করছিলাম আমি, যেটা হচ্ছে জাম। আমাদের একটা দাদা বলল জাম খাওয়ানো খুব ভালো বাচ্চাকে, যদি পেটে কৃমি থাকে সেই কারণে জামটা খাওয়ালে পেটে কৃমিগুলো নাকি চলে যায়। তো সেটা খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো তারপর ওর মুখের যে অবস্থা, বাপরে, তো এই করতে করতেই আমার দুপুরটা কেটে যায় আজকে।
তো তারপর আমি আর তোমার সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, অনেকটা ব্যস্ত ছিলাম আজকে। তো তারপর হয়ে যায় বিকেল, মাম্মামকে আমি বিকেলে যদি সুজি দিই, তো ওকে সুজি টুজি করে আমার ছাদে গাছে জল দিয়ে অনেকটা অনেকটাই দেরি হয়ে যায়, তখন প্রায় সাড়ে ছটা বেজেই গিয়েছিলো বলতে পারো। তো আমি যদিও বিকেল আর একবার স্নান করি, তো স্নান টান করে সন্ধে টন্ধে দিয়ে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.